জীবনে অনেক আমল করেছেন, কিন্তু এখনো পর্যন্ত ইসমে আজমের যে একটি দোয়া রয়েছে, সহি শুদ্ধ উচ্চারণে এই দোয়া শিখতে হয়, এই আমল করতে হয়, এই আমলটা এখনো পর্যন্ত শিখতে পারলেন না। অবশ্যই আপনার মধ্যে যত আশা নিয়ে আপনি বসে আছেন, সমস্ত অপূর্ণ আশাগুলো আল্লাহ তাআলা আপনার পূরণ করে দিবে, পরিবার সংসারে শান্তি দান করবে। আসুন আজকে ইসমে আজমের ছোট্ট একটি দোয়া একদম পানির মতো সহজ করে স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব এবং সহি শুদ্ধ উচ্চারণটাও শিখিয়ে নিব ইনশাআল্লাহ। যত ধরনের অভাবের মধ্যে আপনি পড়ে আছেন, যত কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়ে আছেন, যত অনটনের মধ্যে আপনি পড়ে আছেন, যত হতাশার মধ্যে আপনি পড়ে আছেন, যত টেনশনের মধ্যে আপনি পড়ে আছেন, আল্লাহর কসম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই ইসমে আজমের দোয়াটা যদি আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আমল করতে পারেন, কিছুদিন আমল করে দেখেন, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন গান, বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে, সামান্য সময় নিয়ে পারবেন না আজকের এই ভিডিওটা দেখে আমলটা শিখতে? নবীজির শিখানো প্রত্যেকটা আমলই কিন্তু একদম পাওয়ারফুল। এখলাসের সাথে সাহাবায়ে কেরাম এই সমস্ত আমলগুলো করত আর সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করত। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, সাহাবায়ে কেরামদের মধ্যে অনেকেই কিন্তু গরিব ছিলেন, অনেকেই ধনী ছিলেন। যেমন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ধনী সাহাবী ছিলেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ধনী সাহাবী ছিলেন এবং গরিব সাহাবীও কিন্তু নবীজির ছিলেন অনেক। আল্লাহু আকবার। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন দরিদ্র সাহাবী ছিলেন। মসজিদে নবীর মধ্যে সে একদিন অসময়ের মধ্যে বসে বসে কান্নাকাটি করছে, বলতেছে, ওগো আল্লাহ, অভাবের মধ্যে পড়ে আছি, পরিবার সংসার নিয়ে অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, হয়রানিতে পড়ে আছি, টেনশনের মধ্যে পড়ে আছি। মাওলা, অবশ্যই তুমি আমার এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে গাইবী রিজিকের ব্যবস্থা করে দাও। এরকম ভাবে যখন সে দোয়া করতেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। জানালা দিয়ে উঁকি মেরে দেখে অসময়ের মধ্যে এখনো পর্যন্ত নামাজের সময় হয় নাই, বসে মসজিদে কে যেন কান্নাকাটি করছে। আল্লাহু আকবার। নবীজি ডাক দিলেন, এরে আবু উমামা, তোমার কি হয়েছে? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে আছি, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততার মধ্যে আছি। অবশ্যই আমার পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না, কিছু আমল যদি শিখাই দিতেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমল শিখাই দিলেন। আমলগুলো কিছুদিন করার পরে দেখা গিয়েছে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল বড় ধনী হয়ে গিয়েছেন। আগে অভাব ছিল, অনটন ছিল, দুঃখ ছিল, কষ্ট ছিল, এখন মানুষকে টাকা পয়সা পর্যন্ত হাওলাতে, আল্লাহু আকবার, এমন ধনী হয়েছেন যাকাত পর্যন্ত তার উপর ওয়াজিব হয়ে গিয়েছিল। প্রিয় দিনী ভাই এবং বোন, আমরাও যারা অভাব অনটনের মধ্যে আছি, দীর্ঘদিন ধরে আটকে থাকা মনের আশা পূরণ হচ্ছে না, খুব ইখলাসের সাথে সাহাবায়ে কেরাম যেরকম ভাবে আমল করতেন, যদি মনোযোগ দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আমল করতে পারি গো, আমাদের জন্যেও আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সফলতা এবং আখিরাতে মুক্তির ব্যবস্থা করবেন, যত ধরনের আশা রয়েছে পূরণ করে দিবে ইনশাআল্লাহ। এই জন্য আসুন, আমলটা কিভাবে করবেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে খুব স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব দোয়াটা, এবং মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, আমি পাঠ করাইয়া শিখাই দিচ্ছি। সর্বপ্রথম নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা একবার পাঠ করবেন, খুব মনোযোগ দিয়ে আমলটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট্ট একটি দোয়া, যে দোয়াটা পাঠ করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে মাপ চেয়েছেন, মাপ এনেছেন। একজন কিবতিকে থাপ্পড় মেরে মেরে ফেলেছিলেন, যার কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অপরাধী হয়ে গিয়েছিলেন। এই দোয়াটা পাঠ করেছিলেন, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাফ করে দিয়েছেন। আল্লাহু আকবার। এই দোয়াটা তিনবার আমার সাথে সাথে পাঠ করুন। রব্বি ইন্নী যালামতু নাফসি। খুব মনোযোগ দিয়া সূরা কাসাসের মধ্যে কিন্তু দোয়াটা উল্লেখ করা হয়েছে, কোরআনুল কারীমের দোয়া। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। এরপরে আসুন ঋণ পরিশোধ করার জন্যে নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া, দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করার জন্যে ছোট্ট একটি দোয়া আমার সাথে সাথে একবার পাঠ করুন। আপনি এই দোয়াটা তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। সর্বশেষে ইসমে আজমের দোয়াটা আমার সাথে সাথে খুব মনোযোগ দিয়ে পাঠ করবেন। পাঠ করবেন তো আর কপালটা আপনার সাথে সাথে খুলে যাবে। খুব মনোযোগ দিয়া যে উদ্দেশ্যে আপনি ইসমে আজমের দোয়া পাঠ করবেন সেটা মনের মধ্যে রাখতে হবে এবং আল্লাহ তাআলার কাছে বলতে হবে, তাহলেই তো আপনার আমল কবুল হবে। আমার সাথে সাথে দুইবার ইসমে আজমের দোয়াটা পাঠ করেন, আপনি তিনবার পড়বেন। আল্লাহুম্মা, খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। খুব পাওয়ারফুল কিন্তু এই ইসমে আজমের দোয়াটা পাঠ করবেন তো মনে মনে যেটা ধারণা করবেন সেটাই আল্লাহ তাআলা পূরণ করবে। আল্লাহু আকবার।
অবশ্যই কিন্তু আমলটা এক সকাল এক বিকাল অথবা দিনে অথবা রাতে যে কোনো সময় বসে করতে পারেন। এই সমস্ত আমল করলে অজু করতে হয় না, অজু ছাড়াও করতে পারবেন। কিন্তু অজু অবস্থায় যদি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে পারলে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়েন, এরপরে আমলটা করেন, সাথে সাথে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ, যারা যারা আমলটা করবে তুমি তাদের মনের আশাগুলো পূরণ করে দাও, যে সমস্ত আশাগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ, যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে, অবশ্যই তুমি তাদেরকে মক্কা মদিনা না দেখতে দিও না, এবং তুমি তাদের পরিবার সংসারের মধ্যে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও। সর্বশেষে সংক্ষিপ্ত মোনাজাত করবেন ইনশাআল্লাহ। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিও পেতে প্রতিদিন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।